আগের সপ্তাহে শনিবারে মেয়ের ছিল কিডজির শেষ দিন, ওদিন ছিল মেয়ের গ্র্যাজুয়েশন ডে। আর ও তো ছোট, তাই কিছু বুঝতেও পারছে না যে এই স্কুলটা ছেড়ে চলে যাব এরকম কিছু। কিন্তু আমরা মায়েরা যারা বেশি বন্ধু হয়েছিলাম, আমাদের মনটা যেন ওদের থেকেও বেশি খারাপ। অনেকেই চোখে জল চলে আসছে, সবাই সবার থেকে আলাদা হয়ে যাব, পুরোপুরিভাবে বিচ্ছিন্ন। হয়তো দেখা করব, কিন্তু সেইভাবে প্রতিদিনের দেখা করা, গল্প করা, এগুলো কিন্তু আর হয়ে উঠবে না। সবাই সবার সঙ্গে দেখা করে নিচ্ছি। আর এই যে ভিতরে চলে এসেছি অনুষ্ঠানের জায়গায়, এই সবাই বসে গেছে। আর এই যে স্ক্রিনে ওদের নানান রকম ভিডিও দেখাচ্ছে আমাদের, মানে যে সমস্ত স্মৃতিগুলো স্কুলের সাথে আছে, ওরা ধরে রেখেছে যেগুলো, সেগুলো স্ক্রিনে দেখাচ্ছে আমাদেরকে। আমরাও সবাই খুব মজা করে দেখছি আর বেশ সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। জানি ভিডিওটা বড় হয়ে যাবে, তবুও তোমাদেরকে রিকোয়েস্ট করব, সম্ভব হলে ভিডিওটা একটু দেখো, আশা করি ভালোই লাগবে। এই যে প্রথম দিকে মানে একসাথে দিয়েছিল দুটো ক্লাস করে, তো আমার মেয়ে ছিল প্লে গ্রুপে আর ওদের সাথে সিনিয়র কেজির গ্র্যাজুয়েশন ডে হয়েছে। তো সিনিয়র কেজির বাচ্চাদের প্রথমেই সার্টিফিকেট দিয়েছে। আর দেখো কত সুন্দর করে ড্রেস পরিয়ে ছবি তুলেছে। আমরা কিন্তু এই মুহূর্তে ভীষণই এক্সাইটেড ছিলাম যে আমাদের বাচ্চাগুলো নিশ্চয়ই এইরকম ড্রেস পরবে, আমরা দেখব, সবাই ছবি তুলবো, অনেক মজা করব। তো ওরা সবাই আবার দেখো এই যে স্ক্রিনের কাছে গিয়ে কীরকম লাইটের কাছে দাঁড়িয়ে কি কাণ্ডটাই না করছে। বাচ্চা মানুষ, ওরাও সবাই অন্য স্কুলে যাচ্ছে, কিন্তু কিছুই বুঝতে পারছে না, নিজেদের মতো মজা করতে ব্যস্ত। আর আমরা এদিকে নানান রকমের গল্প করতে, মজা করতে ব্যস্ত। আমাদের মধ্যে আরও আমার দু একটা বান্ধবী, এরাও প্রফেশনাল মোড অন করে ফেসবুকে কিন্তু কাজ করে। এই যে রিয়া, ইনি ম্যাডামও কিন্তু একই কাজ করেন। তো যাই হোক, সেই নিয়ে একের পর এক মানে আমাদের আড্ডা গল্প চলছিল। তার ফাঁকে এদিকে স্টেজের মধ্যে শুরু হয়েছিল অ্যাবাকাস, যে এদের শেখানো হয় স্কুলে, সেই অ্যাবাকাসের কিছু অনুষ্ঠান, মানে অ্যাবাকাস যে শেখানো হয় সেটা ওরা প্র্যাকটিক্যালি দেখাচ্ছিল স্টেজে। বেশ ভালো লাগছিল। বাচ্চাগুলো কিন্তু কোনো রকম হেল্প ছাড়া, ক্যালকুলেটর ছাড়া অনেক বড় বড় যোগ বিয়োগ গুণ ভাগ করে দিচ্ছিল। তো এদের স্কুলে নানান রকম জিনিস শেখানো হয়। বলছিল অপরে এসে কেউ প্রশ্ন জিজ্ঞাসা করুন, ওরা বলতে পারে কি দেখুন। তো এরকম চলতে চলতে একজন উঠে তো ওদের প্রশ্নও জিজ্ঞাসা করেছিল। চলো সেই মুহূর্তটা তোমাদের দেখিয়ে দিই।
You can also give them any numbers. Any of you just come, please come.
সুমনাকে ব্লগে দিলে সুমনা দেখবে।
Just a simple calculation. I'll be giving three numbers. 55 plus 22 minus 13. Right.
অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের খুদে খুদে নতুন স্টুডেন্ট, নতুন পড়ুয়া, ওরা ঢুকলো এই রুমের মধ্যে। কি সুন্দরই না লাগছিল সবাইকে দেখতে। নানান রকম রঙের সব ড্রেস পরে সেজে ছবি তুলতে স্টেজে সার্টিফিকেট নিতে যাচ্ছে। যদিও কিছু বোঝে না, কিন্তু সেজেছে দেখো কত মিষ্টি লাগছে প্রতিটা বাচ্চাকে। তো এরপরে সার্টিফিকেট দেওয়া হলো মর্নিং সেশনে যারা ছিল, মেয়ে তো পড়তো ডে, আর যারা মর্নিংয়ে পড়তো সেই সমস্ত বাচ্চাগুলোকে সার্টিফিকেট দেওয়া হয়ে গেল। তো এরপরে আমার পুচকুদের পালা। এই যে দেখো সব এক এক করে এবার আসছে। পুচকুরানিকে কেমন লাগছে দেখার জন্য তো অধীর আগ্রহে অপেক্ষা করছি। আর যেহেতু আগের পুরনো একটা নতুন একটা ড্রেস, মানে দুটো কালারের ছিল, তো কোনটা পরেছে এই দেখো আসছে রানিমা ম্যামের হাত ধরে। কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। এরপরে শুরু হলো মানে কি বলবো ছটপট নানান রকম বাচ্চাদের খেলা। তো প্রতিটা বাচ্চা এক একজন এক একজনের থেকে ঊর্ধ্বে। এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ। আমাদের শ্রীদীপ পুচকু, ও কিন্তু স্যারের হাত থেকে মাইক নেওয়ার জন্য ব্যস্ত। তো এই মুহূর্তগুলো ছিল অনেক সুন্দর, কিছু বলার ভাষা নেই। এই সমস্ত মুহূর্তগুলো যার জন্য স্মৃতির পাতায় রেখে দিলাম। এই যে আমাদের আরো এক কন্টেন্ট ক্রিয়েটার পায়েল, ও কিন্তু ভিডিও বানাতে ব্যস্ত। অধিকাংশ সবাই ছবি ভিডিও করছে।
আমার ছেলে আবার না হ্যালো বন্ধুরা না। কি সব বলছে? দাঁড়াও।
এরকম করে ধরবে, ইমেজ নিস এরকম করে।
এরপরে আমার মাম্মাম নিয়ে নিল সার্টিফিকেট। তারপর একে একে ওর সমস্ত বন্ধুরা নিয়ে নিল সার্টিফিকেট, আর সবার সুন্দর সুন্দর করে ছবি তুলে নেওয়া হলো। ভীষণ সুন্দর একটি দিন কাটলো, অনেকক্ষণ সবাই মিলে একসাথে থাকলাম, অনেক মজা করলাম। আর সব থেকে বড় কথা, দিন বলা ভুল, খুব সুন্দর একটা বছর কাটলো। প্রি স্কুলে না দিলে এত সুন্দর সুন্দর মুহূর্ত, এত সুন্দর সুন্দর দিন আমরা পেতামই না। তো যাই হোক, দেখো স্কুল থেকে আসার সময় এই ব্যাগটা দিয়েছে, এর মধ্যে ওদের রেজাল্ট, ওদের যে এক্সাম হয়েছিল তার খাতা, আর এই যে একটা gift, pen, pencil, scale, rubber, সব কিছু, পেন না সরি, ইরেজার, শার্পনার সব কিছু ছিল। আর ছিল দুটো লজেন্স, যার মধ্যে একটা খাওয়াও হয়ে গেছে অলরেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবশেষে আমরা মায়েরা কিন্তু এই সার্টিফিকেট নিয়ে ছবি তুলতে ভুলিনি। এতক্ষণ থেকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।